কারণ SIR এর যদি জন্য যদি মৃত্যু হতো তাহলে বাদ বাকি বারোটি রাজ্যে যেখানে SIR হচ্ছে সেখানে হতো। মৃত্যুটা যেটা হচ্ছে, আপনারা যে আমি গতকালও বলেছিলাম, আমি আবার পয়েন্ট আউট করছি, কারা মারা যাচ্ছে। যাদেরকে বলা হচ্ছে যারা SIR এর জন্য মারা যাচ্ছে তারা প্রত্যেকেই হয় অশিক্ষিত বা কম শিক্ষিত, অর্থাৎ যারা বেশি দূর পড়াশোনা করে। এই ধরনের গ্রামের প্রান্তিক গরিব মানুষ যাদের মধ্যে শিক্ষা বা অ্যাওয়ারনেস কম, তারা সহজেই গুজবে কান দেন। এবার প্রশ্ন হচ্ছে, এই SIR নিয়ে গুজব কারা ছড়িয়েছে? SIR নিয়ে গুজব ছড়ানোর কাজ মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং করেছে। সেই জন্য পরবর্তী সময়ে তাকে মঞ্চ থেকে বলা হয়েছে বিজেপির জন্য আপনাদের নিজের মূল্যবান জীবন SIR এর জন্য আপনি বিসর্জন দেবেন। এটা বিজেপি বা SIR এর জন্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় দেখানোর জন্য। SIR তো বাদ বাকি বারোটা রাজ্যে হচ্ছে, কেউ মরছে না কেন? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, আর সেই কালাটা শুধু পশ্চিমবঙ্গে আছে।